একটি কবিতা আমার মনে আছে, একবার গান্ধীজি অনশন করছিলেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গিয়ে তাকে অনশন ভাঙাতে গেলেন। তখন গান্ধীজি তাকে একটি গান গাইতে বললেন। রবীন্দ্রনাথ ঠাকুর তখন গাইলেন, জীবনও যখনও শুকায় যায় করুণা ধারায় এসো। বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে গান গাইলেন, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, যেটা আমাদের এখন রাজ্য সঙ্গীত হয়ে গেছে। কত ইতিহাস এই যেটা গাইছিল শাহানারা, যে বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, এটা কোন পরিপ্রেক্ষিতে গিয়েছিল যে তার মতো করে ব্যাখ্যা করতে পারেন, কিন্তু কথাগুলো কি? বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও। আমি বলতে পারি অত্যাচারের বাঁধ ভাঙো, অনাচারের বাঁধ ভাঙো, বিচ্ছিন্নতাবাদীর বাঁধ ভাঙো, উগ্রপন্থার বাঁধ ভাঙো, বিভেদের বাঁধ ভাঙো, ব্যভিচারের বাঁধ ভাঙো। তারপরে বলছেন শুকনো গাঙে আসুক, এই গানটির মধ্যেই জীবনেরও বন্যার উদ্দাম কৌতুক শুকনো গাঙে আসুক। আবার লাস্টের দিকে বলছেন আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, রুদ্ধ তাহারি দাঁড়ে, দুর্দার বেগে ধাও ভাঙো। এই কথাগুলো মাকে ভালোবেসে গাওয়া যায়? এই কথাগুলো স্বাধীনতা আন্দোলনকারীদের অনুপ্রেরণা দেওয়ার জন্য গাওয়া যায়? 1757 সালে পলাশীর যুদ্ধ হয়েছিল, 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল। অনেকে বলে তখন থেকেই, যখন থেকে ভারত পরাধীন হয়ে গিয়েছিল তখন থেকেই কিন্তু চলছে। যারা যখন জন্মেছে এসছে সেই সময় তারা নিজেদের মতো করে, তারা কেউ সাহিত্য দিয়ে, কেউ কবিতা দিয়ে, কেউ গান দিয়ে, কেউ লেখনী দিয়ে, কেউ নাটক দিয়ে, কেউ রচনা দিয়ে বিবেকটাকে জাগ্রত করেছেন। তাদের মধ্যে একটা আগ্রহ ছিল, সেই আগ্রহই কিন্তু আমাদের বাংলাকে নতুন সংস্কৃতি দিয়েছে, নতুন সম্প্রীতি দিয়েছে। আর আজকে যদি বলে তোমাকে আমি বাবা মায়ের বার্থ সার্টিফিকেট না দিলে তোমাকে আমি জেলে ঢুকিয়ে দেবো, তোমার ভোটার লিস্টের নাম কেটে দিয়ে তোমাকে আমি জেলে ঢুকিয়ে দেবো, তোমাকে অন্য দেশে পাঠিয়ে দেবো, আমি তাদের নেতাদের জিজ্ঞেস করি আপনাদের বাবা মায়ের সার্টিফিকেট আছে তো? বার্থ সার্টিফিকেট আমার তো নেই ভাই, আমি তো ওপেনলি বলছি।
তো আসবে কোত্থেকে? 1982 সালে হসপিটালে কতজন হতো 100 জনের মধ্যে? বড় জোর 15-16 জন। তো বাদ বাকিরা কি হাওয়ায় ভেসে এসেছে? তারা মানুষ নয়, তারা নাগরিক নয়, তারা কোথায় যাবে? আজকে বলতে পারেন এই 2025 সালে এসে আমি গর্বের সাথে বলতে পারি, ইনস্টিটিউশন ডেলিভারি তার জন্য তৈরি করতে হয়েছে। আমরা 99.9% করে দিয়েছি। এটা আমাদের সরকারের কৃতিত্ব। এখন যারা জন্মাচ্ছে তারা বার্থ সার্টিফিকেট পেয়ে যাচ্ছে। তখন কোথা থেকে পেত? গ্রামের মাটির ঘরে জন্ম হতো 80 থেকে 90% লোকের। আমরা তো স্কুল সার্টিফিকেটটাকে বার্থ সার্টিফিকেট বলে জানি। হসপিটাল কোথায় ছিল তখন? যে হসপিটাল থেকে নিয়ে আসবে ম্যাজিক করে? এটা কি বাঘা গোয়েন গুপি গাইনের মানে ম্যাজিক চলছে? আধার কার্ড করলো, তার জন্য মানুষকে আবার একটা পয়সাও দিতে হলো, ঘন্টার পর ঘন্টা লাইন দিতে হলো, কত ডকুমেন্ট দেখাতে হলো, তবে সে একটা আধার কার্ড পেল। এখন বলছে তাও চলবে না। আজকে ভাগ্যিস সুপ্রিম কোর্ট আমাদের সকলের লয়ার থাকার ফলে আমি এই ব্যাপারটায় অন্তত একটু আশ্বস্ত। কোর্টের ব্যাপারে আমি কোনো মন্তব্য করি না, কিন্তু জাজমেন্টের ব্যাপারে মন্তব্য করব। আমাদের এখানে কিন্তু 100% আধার কার্ড আমরা করিয়েছি। কাজেই একটা ডকুমেন্ট হিসেবে আধার কার্ড কেন অ্যালাউ হবে না? কেন হবে না? এইটা ইনক্লুশন করেছে। যেহেতু মামলাটা শুরু হয়েছিল বিহার নিয়ে, আমরা প্রথম পার্টি ছিলাম, কিন্তু বাংলার আইনজীবীরাও গতকাল খুব ফাইট করেছে এবং বলেছেও। কাজেই আমরা আবার আমাদের টার্মস বলেছে, আবার বলতে দেবে, আমরা আবার বলবো, আমরা এটা তো নিশ্চয়ই বলবো। আমার স্বাধীনতা, আমি স্বাধীনতা দিবসের আগের দিন বলে যাচ্ছি, আমি কাউকে কেড়ে নিতে দেবো না, আমরা কাউকে কেড়ে নিতে দেবো না। এটা আমাদের নিজেদের অধিকার। নাগরিকত্ব কেড়ে নেওয়ার অধিকার কারো নেই।
কে কি খাবে সেই অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। কে কি পড়বে সেই অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা কারো নেই। আমি 4 লাইন, আমি তো 2 মিনিট লাগবে, আমি একটা গুজরাটি বাংলা ভাষায় লিখে নিয়ে আসবো, নিয়ে পড়ে দেবো। কেউ কেউ তো আবার টেলিপ্রম্পটারে লিখে নিয়ে এসে পড়েন। টেলিপ্রম্পটার দূর থেকে দেখতে পাবেন না, ওটা জাস্ট একটা গ্লাসের মতো, একদম সামনে বসলে তবে দেখতে পাবেন, তাহলে দূর থেকে দেখা যায় না। তো আমায় বলুন না, আমি 4 লাইন পড়ে দেবো যে কোনো ভাষায়, আমি কাগজ নিয়ে আসবো, আমার তো টেলিপ্রম্পটার নেই, আমি দেখে পড়ে দেবো, কারণ আমার তো কোনো আপত্তি নেই। উড়িষ্যা আজকে আমাদের উপরে এত অত্যাচার হচ্ছে আমাদের লোকেদের উপরে, কিন্তু আমরা তো কেমনই আসন্তি কি খাচ্ছন্তি এগুলো বলতে পারি? পুরীর জগন্নাথ মন্দিরে তো আমাদের কে না গেছে। গুজরাটি ভাষায় কেমছো ধোকলায় তো আমরাও খাই, তাহলে বাংলা কি করে এত খারাপ হয়ে গেল? বাংলা বলে কোনো ভাষাই নেই। এর থেকে বড় অসম্মান, এর থেকে বড় অপমান আর কিছু হতে পারে না। তাই জনগণের সামনে দাঁড়িয়ে আমি আমার অফিসিয়াল প্রোটেস্ট আজকে এই স্বাধীনতা সংগ্রামের ফ্রিডম অ্যাট মিডনাইট প্রোগ্রামে লঞ্চ করে গেলাম। যদি কারো কান থাকে শুনে নিন, যদি কারো চোখ থাকে দেখে নিন, আর যদি কারো বোঝার ক্ষমতা থাকে বুঝে নিন। লড়াই আমি কম করিনি জীবনে, আবার লড়াই করব, কিন্তু মানুষের অধিকার কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। এটা আমাদের আজকের দিনের শপথ। একবার নয়, লক্ষ কণ্ঠে, বজ্র কণ্ঠে, হাজারো কণ্ঠে, মা বোনদের কণ্ঠে, ভাই বোনদের কণ্ঠে, ছাত্র যৌবনের কণ্ঠে, শ্রমিক কৃষকের কণ্ঠে সোচ্চার হয়ে বলবো, যতদিন বাঁচবো লড়াই করে বাঁচবো। লড়াইটাই জীবনের সংগ্রাম, জীবন কখনো থেমে থাকে না। আশা করি আমি আমার বক্তব্য স্বাধীনতা দিবসের আগের দিন একটু বোঝাতে পেরেছি। অধিকারের লড়াই। আমি এখনো মনে করি দেশের সেরা বাংলা, এটা আমি কালকে করেছিলাম। দেশের সেরা বাংলা, বিশ্ব সেরা বাংলা, মাতৃময়ী মা বাংলা, কর্মময়ের বাংলা, সভ্যতার সূর্য বাংলা, সদা জাগ্রত বাংলা, সংস্কৃতির বোধন বাংলা, মানবী মোদের বাংলা, স্রষ্টা সৃষ্টিতে বাংলা, নদী মাতৃকায় বাংলা, সবুজ ঘাসেও বাংলা, সোনার ধানেও বাংলা, সোনার শ্যামলা বাংলা, অরণ্যে ঘেরা বাংলা, পাহাড়ে ঘেরা বাংলা, সমুদ্রে ঘেরা বাংলা, সোনালি আলোয় বাংলা, ফুলে ফলে ভরা বাংলা, জাগরণেও বাংলা, স্বাধীনতাতেও বাংলা, উৎসবেও সেরা বাংলা, উত্তরেও বাংলা, উন্নয়নও বাংলা, নোবেল জয়ীও বাংলা, ভাষা থেকে নাসাও বাংলা, বৈচিত্র্যের মধ্যে ঐক্যও বাংলা, সম্প্রীতিতে বাংলা, শুভবুদ্ধিতে বাংলা, সমৃদ্ধিতেও বাংলা, তোমার আমার বাংলা, মোদের গর্ব বাংলা, স্বাধীনতায় বাংলা, জাগরণে বাংলা, সমাজ সংস্কারে বাংলা, সবার সেরা বাংলা, বিশ্ব সেরা বাংলা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিশ্চিন্তে থাকবেন, হতাশায় ভুগবেন না। আমি আছি না পাহারাদার, যখন আপনারা ঘুমবেন আমি জেগে পাহারা দেবো, চিন্তার কোনো কারণ নেই। এসব আমরা অধিকার কাটতে দেবো না। ভাষণ চাই না, রেশন চাই। মানুষের কাজ করে যাওয়াই আমাদের লক্ষ্য। Thank you Abhijit, Subhashis, Anjan সবাইকে। তারকদা পুরোনো দিনের অনেক, সুদীপের বাবা মার এক মা মারা গেছে, তার সাথেও এসছে। সকলকে, তোমরা খুব ভালো গান গেয়েছো। এখন তো অনুষ্ঠান চলবে। আমি রূপঙ্কর বাগচির বউয়ের কাছে শুনছিলাম ও নাকি আসছে গান গাইতে, এরকম অনেকে আসবে। কাজেই আপনারা দেখুন। আজকের দিনে আমি আমার প্রশাসনের পুলিশ বন্ধুদেরও, আমার ফায়ার ব্রিগেড, স্বাস্থ্য বিভাগ, সিভিল ডিফেন্স, ডিজাস্টার কর্পোরেশন থেকে শুরু করে যারা সারাক্ষণ মানুষের জন্য কাজ করে যান, তাদের পরিবারকেও আমার স্বাধীনতা আন্দোলনের স্বাধীনতা দিবসের প্রাককালে সবাইকে অনেক অনেক শুভ নন্দন জানিয়ে যাচ্ছি। খুব ভালো থাকুন আপনারা, আপনাদের পরিবার সকলে। সবাইকে অনেক ধন্যবাদ। মিডিয়াকেও বলবো, প্লিজ গদি মিডিয়া হবেন না, একটু গণ মিডিয়া হন, জনগণের। আমি জানি সাংবাদিকদের দোষ নেই, ওরা একটা মালিকের আন্ডারে চাকরি করে, তাদের নানা রকম ব্যবসা আছে, কাজেই তাদের কথা মেনে ওদের চলতে হয়। কিন্তু গদি মিডিয়া নয়, গণ মিডিয়া মানে গণতন্ত্রের মিডিয়া হন, নিরপেক্ষভাবে কাজ করুন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আবার দেখা হবে কোনো না কোনো প্রোগ্রামে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, গর্বের সাথে বাঁচুন, অহংকারের সাথে বাঁচুন। অহংকার মানে মানুষের জন্য কাজ করা, অলংকার হচ্ছে অহংকার হোক মানবিকতার অলংকার। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।